আমার বর রবিবারে না একটা তরকারিও ভেজ খেতে চায় না, আর সত্যি বলতে আমি ওকে এতই ভালোবাসি
যে আজ পুরোটাই ভেজ থালি বানিয়েছো, যত নটঙ্কি। আমি চললাম বাইরে খেতে।
এক পাও যদি বাড়ির বাইরে রেখেছো না, তাহলে তোমার একদিন কি আমার একদিন। দাঁড়াও, আগে সবার সাথে রেসিপিগুলো শেয়ার করে নিই। একশো গ্রাম মুসুরির ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। জল গরম করে ডাল সেদ্ধ করতে দেবো। একটু নুন দিলাম আর হলুদ, এতে ডালটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ডাল সেদ্ধ হলে নামিয়ে রাখবো। গ্যাসে বসাবো কড়া, কড়াই দেবো তেল।
বউ হিসেবে তুমি করে গেছো ফেল।
খুন্তি গরম করে পাছা ঠেকিয়ে দেবো, দেখবে।
হ্যাঁ, মরে গেলে লোকে মুখে আগুন দেয়, তুমি আপাতত পাছাতেই দাও, আর কি করবে।
কড়ায় সর্ষে আর দুটো শুকনো লঙ্কা আমি ফোড়নে দেবো, আর কিছুটা কারি পাতা। ফোড়নের গন্ধ উঠতে শুরু হয়েছে, ডালটা ঢেলে দেবো। নুন দিয়ে দিতে হবে স্বাদ মতো।
দাঁড়াও দাঁড়াও, একটু টেস্ট করি।
টেস্ট করবো বলে তো এক কড়া ডাল শেষ করে দিচ্ছ।
বাবা, অতটাও খাইনি।
দুটো আতিপাতি লেবু নিয়েছি, আতিপাতি ভাবেই একটু কেটে নিচ্ছি। একটা বাটিতে দানা ছাড়া রস বের করে নেবো। ডালটা গ্যাস নিভিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবার পাতিলেবুর রসটা এর মধ্যে ঢেলে দিলাম। আমাদের লেবু ডাল কিন্তু রেডি। আম ডাল ছেড়ে এইরকম লেবু ডাল তো এক আধবার খাওয়া যেতেই পারে। পরের রেসিপিতে পালাই। সত্যি বলুন, আলু ভাজা ছাড়া ডালটা কেমন অসম্পূর্ণ লাগে না?
তোমার এই আলু ভাজাটা কিন্তু আমার বেশ লাগে।
তাহলে একটু আলু কেটে দাও না গো।
এই ধর, অফিসে ফোন আসছে।
হ্যাঁ, ঠিক এইভাবেই এই লোকটাকে রান্নাঘর থেকে তাড়াতে হয়, তবে আমি একটু শান্তি পাই। খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। লম্বা করেও যদি কাটেন সেই ত্রুটি মার্জনীয়। কেটে কুটে আবার জলেই ফেলে দিয়েছি যাতে কালো না হয়, না হলে সমাজ আবার ওকে মেনে নেবে না। কড়ায় তেল গরম করে আলু ছেড়ে দেবো। আলুতে নুন হলুদটা ছড়িয়ে দেবো। আলু কিভাবে ভাজতে হয় সেটা আপনারা জানেন তো?
হ্যাঁ, ওরা জানে, তুমি জানো না। সবসময় আলু কড়ার মধ্যে জড়িয়ে ফেলো।
এইগুলো কি না বললেই নয়। কয়েকটা কাঁচা লঙ্কাও আমি চিড়ে ফেলে দিলাম। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় আলুতে পোস্ত ছড়িয়ে দেবো।
এটা আলুতে পোস্ত না পোস্ততে আলু? বাড়ির পেছনের জমিটাতে তো আমার বাবা পোস্ত চাষ করছে।
ওর বকবকানিতে আপনাদের কান দেওয়ার কোনো দরকার নেই। আলু ভাজার রূপটা একবার চোখ দিয়ে দেখুন। এরপরে রান্নাটা কিন্তু আরো সুন্দর। অন্য কিছু না বানাতে চাইলে শুধু এই একটা পদই যথেষ্ট। চিচিঙ্গের গাটা একটু ছুরি দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। ছোট ছোট গোল গোল করে কেটে নিতে হবে। এইভাবে কেটে সব ধুয়ে জল ঝারিয়ে রেখে দেবেন। প্যানে গরম হবে সর্ষের তেল, তাতে এক চামচ কালো সর্ষে ফোড়নে যাবে। এক পিস শুকনো লঙ্কাও আমি এই পাত্রে দান করছি। চিচিঙ্গেগুলোকে ছেড়ে দেবো, নুন ছড়িয়ে দেবো। চিচিঙ্গে থেকে জল বেরিয়ে আবার জল শোকাবে। ততক্ষণে চিচিঙ্গেটা সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। ইচ্ছে করলে ঢাকা দিয়ে দিয়ে ভাজবেন। ভাজা হয়ে এসেছে। এই সময় কিছুক্ষণের জন্য ব্লাড সুগারের কথা ভুলে গিয়ে প্যানে সুগার ঢালুন। এই রান্নাটা কিন্তু মিষ্টি না হলে একেবারেই ভালো লাগে না। আর একটু ভেজে চিচিঙ্গের রসটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে।
হ্যাঁ, রস মারতে তো তুমি এক্সপার্ট।
তোমারটা মেরে দেবো নাকি?
সে তো কবেই মারা গেছে, আর কিছু নেই।
কোরানো নারকেল একটু বেশি করে ছড়িয়ে দিতে হবে। তারপরে এটাকে একটু ভাজা ভাজা করে নিলেই এই আইটেমটাও রেডি।
ও লাভলি।
আরে মদন দা, মদন দা কোথা থেকে এলো?
আরে মদন দা নয়, আমি গো।
ও শুধু মদন। এবার যেই রান্নাটা হবে সেটা কিন্তু ভয়ঙ্কর সুন্দর।
ভয়ঙ্কর না সুন্দর?
আরে দুটোই। ছোটখাটো মতো বেগুন নিয়ে যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে কাটুন। আঙুলের মতো করে চিড়ে নিতে হবে, তবে বোটা থেকে কোনো কিছু যেন আলাদা হয়ে না ঝরে পড়ে, তবেই এটা ফুলের মতো সুন্দর দেখতে লাগবে।
কেটে নেওয়ার সময় চেক করে নেবেন ভেতরে পোকা আছে কিনা, আর কেটে নেওয়ার পর নুন জলে ডুবিয়ে দেবেন। একটা বাটিতে চার চামচ বেসন ও এক চামচ চালের গুঁড়ো নিয়ে নিলাম। দেবো একটা পুচকে চামচ সুজি, নুন দিতে হবে ভাই নুন, সাথে এক চামচ করে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, অল্প করে জোয়ান, অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেবো। বেশি মোটা করলে কিন্তু ঢিপি ঢিপি মার্কা বেগুনি হবে, সেটা বুঝে ব্যাটারটা বানাবেন। আমার ব্যাটারটা একবার ভালো করে তুলে দেখিয়ে দিলাম। এবার বেগুনের ফুলটা বেসনে ডুবিয়ে ভালো করে কোট করে নেব, যাতে রন্ধ্রে রন্ধ্রে ব্যাটারটা ভালো করে ঢুকে যায়। কড়া ভর্তি ডুবো তেলে এটাকে ছেড়ে দিলাম। মিডিয়াম হাই ফ্লেমে মুচমুচে করে ভেজে নিলেই আমাদের ফুল বেগুনি রেডি। আর সাথে ছিল চাটনি পাঁপড়। কি চাটনি রেসিপি চাই? আচ্ছা তাহলে দেখিয়ে দিচ্ছি। আমগুলোর বাগড়া শক্ত হয়ে গেছে, তাই কাটতে খুব কষ্ট হয়েছে। একদম বিয়েবাড়ির স্টাইলে ডুমো ডুমো করে আমটা কেটেছি। এই আমের চাটনিটা কিন্তু দেখতে দারুণ হবে।
আর খেতে হবে জঘন্য, তাই তো?
আরে সেটা কখন বললাম? শুকনো খোলায় হাফ চা চামচ জিরে দিলাম আর দুটো শুকনো লঙ্কা। ভাজা হলে দারুণ গন্ধ বেরোবে। সাথে সাথে এটাকে ঢেলে রাখবেন, নালে কিন্তু বেশি পুড়ে যাবে। আর ঠান্ডা করে কিছুক্ষণ পরে এটাকে গুঁড়িয়ে নেবেন। সর্ষের তেলে সর্ষে ফোড়ন দিয়ে আমগুলো ছেড়ে দেবো। দু তিন মিনিট ভেজে নেবো। নুনটা দিলে এই সময় স্বাদ বাড়বে। তারপরেই জল ঢেলে দিন। এক কাপ চিনিও দিলাম। আমের টক অনুযায়ী চিনিটা কম বেশি করে নেবেন, সেটা আপনাদের ব্যাপার। এক মুঠো কাজু কিশমিশ, খুব অল্প একটু হলুদ দেবো সুন্দর রঙের জন্য। চিনি ফুটে রসটা গাঢ় হলেই চাটনি রেডি। ভেজে রাখা জিরে লঙ্কাটা শিলে গুঁড়িয়ে ফেলেছিলাম, এখন ওটা অল্প করে ছড়িয়ে দিলাম। ব্যাস কাজ শেষ, আর বকবক করতে পারছি না। টাটা।